সুপার শপ শব্দটি শুনলেই আমাদের চোখের সামনে ভেসে ওঠে সারি সারি তাকে রাখা হরেক রকম পণ্য। কি পাওয়া যায় না এই সুপার শপগুলিতে? চাল, ডাল, মাছ, মাংস থেকে শুরু করে সাবান, শ্যাম্পু সবই পাওয়া যায় এখানে। এক ছাদের নিচে সকল পণ্যের সমাহার একমাত্র সুপার শপ ছাড়া অন্য কোথাও দেখা যায় না। বিশ্বের প্রায় সব দেশেই সুপার শপ রয়েছে। এই সুপার শপে আমরা কম বেশি সবাই গিয়েছি বা যাই, কিন্তু এই সুপার শপের মার্কেটিং স্ট্র্যাটেজি সম্বন্ধে আমরা কতজনই বা জানি? এইসব সুপার শপে দারুণ দারুণ সব সুপার মার্কেটিং স্ট্র্যাটেজি ব্যবহার করা হয়, যা জানলে আমি প্রায় শতভাগ নিশ্চিত আপনি অবাক না হয়ে পারবেন না। বলে রাখা ভালো যে এই ভিডিওতে বলা সুপার শপের মার্কেটিং স্ট্র্যাটেজিগুলো আমাদের মন গড়া তৈরি নয়। আমরা সুপার শপের এই মার্কেটিং স্ট্র্যাটেজিগুলো ভিলাইকারণ মুভি থেকে পেয়েছি। আমরা জাস্ট মুভিতে বলা মার্কেটিং স্ট্র্যাটেজিগুলো এই ভিডিওতে উপস্থাপন করার চেষ্টা করেছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক জানা অজানার আজকের video. Number one, super marketing. Super শপের বাস্কেট বা ঝুড়ি। বন্ধুরা, আপনারা কি বলতে পারেন যে সুপার শপে প্রবেশ করার সময় আমাদের ঝুড়ি বা বাস্কেট কেন দেওয়া হয়? আমি নিশ্চিত আপনি বলবেন যে জিনিসপত্র হাতে না রেখে ঝুড়িতে রাখার জন্য দেওয়া হয়। আপনার অনুমানটি তাদের জন্য ঠিক আছে যারা একসাথে অনেক পণ্য কেনার জন্য সুপার শপে আসেন। কিন্তু মনে করুন আপনি একটি পারফিউম বা এক বোতল শ্যাম্পু অথবা যে কোনো একটি মাত্র প্রয়োজনীয় জিনিস কেনার জন্য সুপার শপে প্রবেশ করলেও কেন আপনাকে একটি ঝুড়ি বা ব্যাস্কেট দেওয়া হয়? এবারও আপনি বলবেন যে তারা তো জানে না যে আপনি একটি মাত্র পণ্য কেনার জন্য গিয়েছেন। আসলে বন্ধুরা, আপনাদেরকে ঝুড়ি বা ব্যাস্কেট এই জন্য দেওয়া হয় যেন আপনি একটি মাত্র পণ্য কিনে সেটা আবার ওই বড় ঝুড়ি বা ব্যাস্কেট করে সবার সামনে দিয়ে আনতে লজ্জা পান, এবং এই লজ্জা ঢাকার জন্য আপনি একটির জায়গায় আরও কিছু পণ্য কিনে ফেলেন। নাম্বার টু, সুপার মার্কেটিং, বাচ্চাদের আইটেম। বন্ধুরা, আপনারা খেয়াল করলে দেখবেন যে বাচ্চাদের আইটেম যেমন চকলেট, বিস্কিট, এই আইটেমগুলো সুপার শপের নিচের দিকে তাকে রাখা হয়। আপনারা হয়তো ভাবছেন এটার কোনো কারণ নেই, এমনি সাজিয়ে রাখা হয়। না বন্ধুরা, এরও একটা কারণ রয়েছে। চকলেট, বিস্কিট এই আইটেমগুলো সুপার শপের নিচের দিকে তাকে রাখা হয় যেন ছোট বাচ্চারা সহজেই সেই আইটেমগুলো হাত দিয়ে ধরতে পারে। আর বুঝতেই পারছেন, বাচ্চারা যদি একবার চকলেট বা বিস্কিট ধরে ফেলে তাহলে সেগুলো আর রেখে আসার উপায় নেই। হয় সেগুলো আপনাকে কিনে দিতে হবে, নয়তো বাচ্চার কান্না আপনাকে থামাতে হবে। আর সুপার শপে বাচ্চারা কান্না শুরু করলে অবশ্যই আপনি একটু বিব্রতকর অবস্থায় পড়বেন। সো আপনাকে কিনে দেওয়া ছাড়া আপনার আর কোনো উপায় নেই।
নাম্বার থ্রি, সুপার মার্কেটিং, অতিরিক্ত জিনিস কেনাকাটা। বন্ধুরা, আপনারা সুপার শপের ভেতরে প্রবেশ করলে দেখবেন যে চাল, ডাল, তেল, আটা, চিনি ইত্যাদি অতি প্রয়োজনীয় জিনিস সুপার শপের ভিতরের দিকে রাখা হয় এবং একটু কম প্রয়োজনীয় জিনিস সুপার শপের প্রবেশপথে রাখা হয়। এর কারণ কি আপনি মনে করেন? আপনি হয়তো বলবেন, এটার আবার কি কারণ থাকতে পারে? না বন্ধুরা, এর পেছনেও সুপার মার্কেটিং রয়েছে। অতি প্রয়োজনীয় জিনিস যেমন চাল, ডাল, তেল, আটা, চিনি সুপার শপের ভিতরের দিকে রাখা হয়, যেন কাস্টমার সুপার শপের ভিতরের দিকে প্রয়োজনীয় পণ্য কিনতে যাওয়ার সময় যেতে যেতে আরও অন্যান্য কিছু পণ্যেরও কিনে ফেলে, যা কাস্টমার কেনার কথা চিন্তাও করেনি বা সেইগুলো কেনার জন্য সুপার শপে আসেনি। নাম্বার ফোর, সুপার মার্কেটিং, মূল্যবান সময় ব্যয়। বন্ধুরা, আপনারা খেয়াল করলে দেখবেন যে সুপার শপে কোনো জানালা বা ঘড়ি থাকে না। আপনার মতের কারণ কি হতে পারে? আপনি হয়তো বলবেন মশা, মাছি বা ময়লা যেন সুপার শপের ভেতরে প্রবেশ না করে, অথবা সুপার শপে এসি থাকে তাই জানালা রাখা হয় না, আর ঘড়ি হয়তো ভুল করে রাখেনি। আপনি যদি এই ভেবে থাকেন তাহলে আপনি ভুল ভাবছেন। সুপার শপে কোনো জানালা বা ঘড়ি থাকে না এই জন্যে যেন কেনাকাটার সময় কাস্টমারের অতিরিক্ত সময় ব্যয়ের কথা তার মনেও না আসে এবং কেনাকাটার প্রতি আরও মনোযোগী হয়। আপনারা হয়তো বলবেন যে সময় দেখার জন্য তো হাত ঘড়ি বা মোবাইল সাথে রয়েছে, কিন্তু বন্ধুরা, কেনাকাটার সময় কতজন মানুষই বা বারবার সময় চেক করে? Number five, super marketing, super শপের আকর্ষণীয় কাউন্টার। বন্ধুরা, আপনারা কি বলতে পারেন যে সুপার শপের কাউন্টারে কেন লোভনীয় সব বাচ্চাদের আইটেম রাখা হয়? আপনারা হয়তো বলবেন সুপার শপের কাউন্টারকে সুন্দর করে সাজানোর জন্য এইসব আইটেম রাখা হয়, কিন্তু না বন্ধুরা, সুপার শপের কাউন্টারে বাচ্চাদের জন্য সব লোভনীয় পণ্য রাখা হয় যেন আপনার কেনাকাটা শেষে বিল দেওয়ার সময় আপনার সাথে থাকা শিশুটি কাউন্টারের ওইসব লোভনীয় জিনিস দেখে আকৃষ্ট হয় এবং তা কেনার জন্য জেদ ধরে। আর এই জায়গা তো বাচ্চাদের আবদার পূরণ করতেই হবে, নয়তো কাউন্টারে সবার সামনে বাচ্চাদের কান্নাকাটি আপনাকে সামলাতে হবে, যেটা খুবই বিব্রতকর। Number six, super marketing, super শপের প্রবেশ এবং বের হওয়ার পথ। বন্ধুরা, অনেক সুপার শপে আপনি খেয়াল করলে দেখবেন যে সুপার শপের প্রবেশ করার পথ এবং সুপার শপ থেকে বের হওয়ার পথ আলাদা থাকে। এর পেছনে কারণ কি আপনি জানেন? আপনি হয়তো ভাবছেন কাস্টমারদের চলাচলের সুবিধার জন্য সুপার শপের প্রবেশপথ এবং বের হওয়ার পথ আলাদা করা থাকে, কিন্তু না বন্ধুরা, এর মাঝেও সুপার মার্কেটিং রয়েছে। একজন কাস্টমার যখন তার প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে সুপার শপের বের হওয়ার পথ দিয়ে বেরোতে থাকে, তখন যেতে যেতে আরও অনেক পণ্য কাস্টমারের চোখে পড়ে এবং কাস্টমার তার প্রয়োজনীয় পণ্যের পাশাপাশি ওইসব পণ্য থেকে আরও কিছু পণ্য নিয়ে নেয় যা কাস্টমার কেনার কথা চিন্তাও করেনি বা ওইসব পণ্য কেনার জন্যেও কাস্টমার সুপার শপে আসেনি। বন্ধুরা, এই ভিডিওতে মাত্র ছয়টি সুপার মার্কেটিং আইডিয়া তুলে ধরা হলো। এছাড়াও সুপার মার্কেটিংয়ের আরও শত শত আইডিয়া রয়েছে যা আমার আপনার মতো সাধারণ মানুষের চিন্তারও বাইরে। এই ছয়টি আইডিয়ার বাইরে আপনি যদি কোনো সুপার মার্কেটিংয়ের আইডিয়া সম্বন্ধে জেনে থাকেন তাহলে তা কমেন্ট করে আমাদের জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে পারেন এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে পারেন।
জানা অজানা চ্যানেলের সাথে থাকতে সাবস্ক্রাইব করতে পারেন। সো ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন এবং আপনার আশেপাশের মানুষদেরকেও ভালো রাখবেন।